আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ। আজকের ভিডিওতে আমরা এইচএসসি পঁচিশের সিলেট বোর্ডের ইংরেজি ফার্স্ট পেপারের সলিউশনটা আমরা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা প্রশ্ন হয়েছে, কোথায় কি অ্যান্সার, এটা একটু জাস্ট মিলিয়ে নিতে পারো। তো প্রথমেই দেখো আমাদের যে প্যাসেজ, প্যাসেজ থেকে যে এমসিকিউ, এক নম্বরের অ্যান্সার হচ্ছে ফাইন্ড, বি এর অ্যান্সার হচ্ছে কোম্পানি, এরপরে সি এর অ্যান্সার হচ্ছে এনকারেজ, ডি এর অ্যান্সার হচ্ছে ইন্টিমেসি, ই এর অ্যান্সার হচ্ছে রিলেশনশিপ, এরপরেরটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এরপরেরটা রিলেশনশিপ, এরপরেরটা সাফারিং, এরপরেরটা হচ্ছে থিঙ্ক ডিপলি। ঠিক আছে? তো এরপরে জে এর অ্যান্সার হচ্ছে সোশ্যাল টাচ। তো এইটা হচ্ছে তোমাদের এক নাম্বারের যে এমসিকিউ, এমসিকিউ এর অ্যান্সার। তো এরপরে হচ্ছে আমাদের তিন নাম্বার যে, এরপরে যদি আমরা তিন দুই নাম্বার প্রশ্নটা দেখি, দুই নাম্বার হচ্ছে আমাদের কি তোমাদের যে ফ্লোচার্ট সেইটা। তো এখানে দুইয়ের অ্যান্সার দেখো গিভিং আস নলেজ, এরপরেরটার অ্যান্সার হচ্ছে giving us a set of abilities of functions meaningfully in life, helping us think independently, helping us making our own opinions, এরপরেরটা হচ্ছে giving us an awareness about ourselves, এরপরে expanding our sense of belonging. এরপরে তিন আমাদের একটা পয়েম, পয়েম থেকে সামারি লিখতে বলছে। চার নাম্বারের প্রশ্নের অ্যান্সারগুলো আমরা দেখব। চার হচ্ছে উইথ ক্লু, উইথ ক্লুর এর অ্যান্সার হচ্ছে বিকাম, বি এর অ্যান্সার হচ্ছে সোর্স, তারপরে ভ্যারিড, এরপরে চ্যানেলস, এরপর ইভেন্ট, প্রোগ্রামস, ডিস্টেন্স, রান, এরপরে শোন, এরপরে ইনফরমেটিভ। তো এই হচ্ছে আমাদের উইথ ক্লুর অ্যান্সার। এরপরে পাঁচ হচ্ছে আমাদের উইদাউট ক্লু, উইদাউট ক্লুর অ্যান্সারগুলো দেখো। এ হচ্ছে ডিপেন্ডস, এরপরেরটা হচ্ছে ইম্পর্টেন্ট অথবা নেসেসারি, সি এর অ্যান্সার হচ্ছে ডিসরেপিউটেড, এরপরে হচ্ছে ইজিয়ার, এরপরেরটা ডিফিকাল্ট, এরপরেরটা গ্রোথ অথবা ফ্লারিশমেন্ট, এরপরেরটা গেইন অথবা অ্যাকোয়ার, এরপরেরটা মোরওভার, ইন অ্যাডিশন অথবা বিসাইড, যে কোনো একটা দিলেই হবে। আই এর অ্যান্সার হচ্ছে ইনক্রিজড অথবা এনহ্যান্সড, জে এর অ্যান্সার হচ্ছে ব্রাদারহুড। তো এই হচ্ছে তোমাদের উইদাউট ক্লুর যে অ্যান্সার। তো এরপরে দেখো, এরপরে হচ্ছে আমাদের ছয় নাম্বার রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জের ক্ষেত্রে একটা কথা মনে রাখবা, এইখানে যে অ্যান্সার আছে এছাড়াও আরও এক দুই রকমের অ্যান্সার হতে পারে, অর্থাৎ ধারাবাহিকতা সিকোয়েন্স এক একজনের এক এক রকম হতে পারে। তো এইখানে যেটা আছে এইটাই যে সঠিক এমন কোনো কথা না, যদি সিকোয়েন্স তুমি মেনটেন করতে পারো এক দুইটা আগে পরে হতে পারে, কোনো প্রবলেম নাই। তো এইখানে যদি ছয়ের অ্যান্সারগুলো আমরা দেখি, প্রথমে এইচ, এরপর জি, তারপরে বি, তারপরে ডি, তারপরে জে, তারপরে ই, তারপরে এফ, তারপরে আই, তারপরে সি, তারপরে এ। তো এই হচ্ছে তোমাদের দশটা যে রিয়ারেঞ্জ তার অ্যান্সার। তো এই ছিল তোমাদের প্রশ্নের যে সলিউশন সেইটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিতে পারো। এই ভিডিওতে একটি লাইক এবং আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো। এবং ইংরেজি সেকেন্ড পেপারের কমপ্লিট সাজেশন এবং এক ঘন্টার একটা ক্লাস আমার ইউটিউব চ্যানেলে তুমি পেয়ে যাবা, ওই ক্লাসটা তোমরা অবশ্যই দেখতে পারো, অনেক কাজে দিবে। তো ভিডিওটা লং করবো না। আসসালামু আলাইকুম।